জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা-১৭ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও দলের চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে প্রচারণায় অংশ নিয়েছে তার ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিঁথি। ৩১ জানুয়ারি বিকাল ৩টা শাহজাদপুর এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। প্রচারণাকালে শর্মিলা রহমান সিঁথি বলেন, “আজ আমি ভাইয়ার জন্য এসেছি। আপনারা সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন এবং ভাইয়াকে একটি ভোট দেবেন।” এক প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট করে বলেন, “আমি পলিটিক্স করি না। আমি শুধু পরিবারের পক্ষ থেকে ভোট চাইতে এসেছি।” এ সময় শর্মিলা রহমান সিঁথি শাহজাদপুর ও গুলশান ডিএনসিসি মার্কেট এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন।